আসলে কামরুল হল মাদক ব্যবসায়ী যেখানে প্রতিরোধ হবে সেখানে এই বিষয়টা নিয়ে ওরা একটা মিটিং করছিল আমাদের গ্রামে এই মিটিংয়ে জয়নাল ভাই রবিউল মাসুদ ফারুক কুদ্দুস সবাই সমর্থী হয়ে এটা একটা কমিটি করা হয়েছিল যে যেখানে মাদক হবে সেখানেই প্রতিরোধ হবে প্রতিরোধ হবে এই বিষয়গুলো নিয়ে সবাই মিলে ওদেরকে সিলেক্ট করছে যে যেখানে মাদক সেবন করা হবে সেখানে তোমরা যাবা প্রতিরোধ করবা আমরা তোমাদের সহযোগিতা করব এই বিষয়গুলো নিয়ে আসলে কামরুল প্রতিরোধ আজকে সে গেছে যে যে যেভাবে করতে ফাঁসাইছে সেটা আমি বাড়িতে থাকি না আমি বেশি কিছু বলবো না বলার উদ্দেশ্য হলো এই একটাই যে এই ভিডিওতে এই যে ভিডিও এই ভিডিওতে দেখা যাচ্ছে যে হ্যাঁ কামুলকে কিভাবে ফাঁসাইছে আপনার এই ভিডিওটা ভালো মতন সবার দেখানোর জন্য সহযোগিতা করবেন যে ওকে কিভাবে ফাঁসানো হয়েছে এই ভিডিওতে কিভাবে ফালাইছে কিভাবে কি করছে না করছে সবকিছু এটার ভিতরে আছে তারপরে ওরা ফাঁসাইছে যারা এটা সুস্থ বিচার হোক এটা আমরা সবাই চাই আর দ্বিতীয় কথা হচ্ছে যে ও তো জেলে আজকে আবার বাড়িতে যারা মারপিট করছে ভিডিওতে যাদের ফুটেজ আছে ওরা আবার আজকে বাড়িতে আবার আসছে হামলা দিতে আসছে কিসের কারণে আসছে কি আশা ভরসা আমি শুই কেবল আসছি বাড়িতে আসলে কি জন্য কি করতে যাচ্ছে এটা আমরা আসলে ঠিক মতো না ওরা কি করতে চাচ্ছে যে ও কি আসলে মাদক বিরোধী প্রতিবাদ করতে যায় কি ও কি অপরাধ অপরাধ করতেছে নাকি না ও মাদক ব্যবসায়িক এটা তো ফুটেছি বলে দিতেছে যে ও কি মাদকের সাথে জড়িত আছে কিনা নাই এটা তো আপনারা তো বুঝতেছেন এই আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম আমি আজকে হলো ওই যে আমাকে বাড়ির সামনে সিঁড়ির উপরে বসে বসে মোবাইল টিপতেছিলাম আমি নিচের দিকে মাথা থেকে সামনে একজন বসে রয়েছে তো হঠাৎ করে আমার মাথার উপরে উঠছে তখন কাছে মোটরসাইকেল সাইকেল শুধু মাথায় এত বড় দাও শুধু কেমন কো উঠাইছে আমি তো বাড়ির দিকে দৌড় দিছি আমার বাবি বাবিরা সব এই জায়গায় বসেছিল দৌড় দিছি আর শুধু মোটর সাইকেল ঘুরে ইসমাইল কে বাড়ির দিকে ঢুকে গেছে

কাহন করে রেখেছে সুজন তারপরে হইলো তামবির ওরা মাদক বিক্রি করে দিয়েছিল তো আমরা এলাকা ভালো করতে চাইছিলাম তো ওরা মাদক বিক্রি করে সুজনের নামে দশ হাজার ঘুষি মামলা তামবির নামে অস্ত্র মামলা ওরা এই দুনিয়া এই পাড়ার ভিতরে ওরা সব সব কিছু অন্ডার করতে চাই ছেলেটা নির্দোষ ছেলেটারে ফাঁসাই দিল নির্দোষ ছেলেটার নির্দোষভাবে জেল খেটাই নির্দোষভাবে মারি খাইলো সুস্থ বিচার চাই সঠিক যে বিচারটা যে ভিডিও ফুটেজ যেটা দেখাইলাম এ কত নির্দোষ নির্দোষ যে নির্দোষ হিসাবে নির্দোষ হিসাবে ও দোষে নির্দোষ ফুটেজ বা ওর যে ব্যানার আছে বিষয়টা নিয়ে যায় এগুলোতে যা আপনাদের দর্জনের কাছে বিচার রইলো যেভাবে সঠিক বিচার হয় এভাবে সঠিক বিচারটা যেন আমরা পাই মারার কি ঘটনা মাদক দিয়ে আমরা যে আপনারা মাদক দিয়ে তাকে দিচ্ছে মাদক তার পকেটে ছিল

আমাদের যে ভিডিও করছে পরবর্তীতে আমাদের একজন লোক বলছে যে ভিডিওটা ওপেন কর আরো কিছু পাইলে পাইতে পারিস ঠিক আছে তাৎক্ষণিক ভাবে হচ্ছে ভিডিওটা ওপেন করা হয়েছে পরবর্তীতে সামনের দুই পকেট চেক প্যান্ট ঝাড়া দিছে তারপরে বলছে যে দেখ এখানে এটার মধ্যে কি আছে পরবর্তীতে আমাদেরই একজন লোক সুমন ও হচ্ছে এটা খুলছে খুলে দেখছে এটার মধ্যে কি আছে পরবর্তীতে দেখা গেছে যে এখানে এগারো পিস হচ্ছে আপনার ট্যাবলেট ছিল ঘটনা তানবির সন্ধ্যার মধ্যে দেখা করতে বলছে কামরুল যে সন্ধ্যার মধ্যে দেখা করবি নইলে তোর খবর আছে এই কথা বলার পরে তানবির আমাদের এই কামরুল আমাদের কাছে বলে বলার পরে আমরা ওরে তালাশ করি পাই নেই না পাওয়ার কারণে পরের দিন ঠিক দুপুরবেলা এই জায়গায় এই ঘটনা স্থলে ওরে মাদক দিয়ে ধরায় দেয় ঠিক আছে এই কারণেই পরবর্তীতে ভিডিও ফুটেজ তো দেখতেইছেন ওই ভিডিও ফুটেজে সবই স্পষ্ট আছে যে ওরা কিভাবে মাদক দিয়ে ধরায় দিল ওরে এই হচ্ছিল আমার কথা